শিক্ষার্থী, কেমন আছো তোমরা? আশা করি নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো, সুখ সমৃদ্ধিতে আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে অষ্টম শ্রেণীর ইসলাম ও নৈতিক শিক্ষা বিষয়ক ক্লাস তোমাদের সামনে উপস্থাপন করবো ইনশাল্লাহ। প্রথম অধ্যায় থেকে সিলেবাস সংক্ষেপ করার কারণে মাঝে মাঝে এক দুটি করে পাঠ বাদ দেওয়া হয়েছে। আজকে তোমাদের ক্লাস নেব পাঠ পাঁচ এবং সাত, অর্থাৎ খতমে নবুয়ত এবং আরেকটি বিষয় আছে সাফাত। খতমে নবুয়ত এবং সাফাত। তবে খতমে নবুয়ত আগে আলোচনা করব, সাফাত বিষয়ে আলোচনা করার সময় হলে করব, তা না হলে হয়তোবা হবে না। প্রিয় শিক্ষার্থী, প্রথমে আসি যে খতমে নবুয়তের পরিচয়। আলোচ্য বিষয় খতমে নবুয়ত। খতম শব্দটি আসলে আরবি শব্দ। খতম শব্দের অর্থ শেষ, সমাপ্ত। খতম শব্দের অর্থ শেষ বা সমাপ্ত। আমি লিখে দিচ্ছি, খতম শব্দের অর্থ শেষ বা সমাপ্ত। প্রিয় শিক্ষার্থী, এ হলো আবিধানিক অর্থ। পারিভাষিক অর্থে খতম বা শেষ, সমাপ্ত বলতে কি বুঝি? দেখো, নবুয়ত অর্থ পয়গম্বরী। নবুয়ত অর্থ পয়গম্বরী। নবুয়ত অর্থ পয়গম্বরী। নবুয়ত অর্থ হচ্ছে পয়গম্বরী। পয়গম্বর ভাষাটি আসলে মনে হয় ফার্সি ভাষা। তো নবীগণের দায়িত্ব, পয়গম্বরী মানে নবীগণের দায়িত্ব, নবুয়ত মানে নবীগণের দায়িত্ব। এখন দুইটা শব্দ মিলে আসতে পারে যে খতমে নবুয়ত শব্দের অর্থ নবীগণের দায়িত্বের পরিসমাপ্তি।
নবীগণের দায়িত্বের পরিসমাপ্তি সেটি কার মাধ্যমে হয়েছে? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমেই হয়েছে। মানবজাতির হিদায়াতের জন্য আল্লাহ তাআলা যুগে যুগে বহু নবী রাসূল প্রেরণ করেন। এ ক্রমধারা শুরু হয় হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আর শেষ হয় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে। নবুয়ত তথা নবী রাসূল আগমনের এই ক্রমধারাটির সমাপ্তিকে খতমে নবুয়ত বলা হয়। নবী এই খতমে নবুয়ত বলতে নবীগণের আগমন এবং এই যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে যে আহ সর্বশেষ নবী, এরপরে যে আর নবী আসবেন না, এটিকেই বোঝানো হয়েছে খতমে নবুয়ত, অর্থাৎ নবীগণের দায়িত্বের পরিসমাপ্তি। প্রিয় শিক্ষার্থী, যার মাধ্যমে ক্রমধারা শেষ হয় তিনি হলেন খাতামুন নাবিয়িন বা নবীগণের শেষ জন, আর তিনি হলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে কার মাধ্যমে শেষ হয়? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন সর্বশ্রেষ্ঠ সর্বশেষ নবী, খাতামুন নাবিয়িন, আবার রহমাতাল লিল আলামিন, সর্বশ্রেষ্ঠ সর্বশেষ নবী, নবীকুলের সম্রাট নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন খাতামুন নাবিয়িন। তারপর আজ পর্যন্ত কোনো নবী আসেনি, আসবেও না, কিয়ামত অবধি আর কোনো নবী রাসূল আসবেন না। যদি কেউ দাবি করে, ইতিপূর্বেও অনেকে দাবি করেছেন, তারা হচ্ছেন কি ভণ্ড নবী বা মিথ্যা প্রতারক নবী হিসেবে নবুয়তের দাবি করেছেন। প্রকৃতপক্ষে যে নবুয়তের দাবি করলেই নবুয়ত দেবেন না, এটি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে ঘোষণা করেছেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখনিসৃত বাণীও রয়েছে। মুখনিসৃত বাণী হলো কি, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনা খাতামুন নাবিয়িন লা নাবিয়্যা বাদা, আমি সর্বশেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবেন না। সহিহ মুসলিম শরীফের হাদিস। এরপরে মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়িন। এখানে সূরা আহজাবের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খাতামান নাবিয়িন বলে অভিহিত করেছেন। প্রিয় শিক্ষার্থী, আসো আমরা খতমে নবুয়তের প্রমাণস্বরূপ আল কোরআনের দলিল, অর্থাৎ এই যে কেবলমাত্র যে আয়াতটি পাঠ করলাম সেটি হলো আল কোরআনের দলিল। কি? মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়িন। মা কানা মুহাম্মাদুন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবা আহাদিম মির রিজাল, কোন পুরুষের পিতা নন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কোন পুরুষের পিতা নন, বরং তিনি তো আল্লাহর রাসূল ও সর্বশেষ নবী।
প্রিয় শিক্ষার্থী, এটি হলো আল কোরআনের দলিল। তিনি যে খাতামান নবীন, সর্বশেষ নবী, তার অকাট্য দলিল সূরা আহজাবের আয়াত চল্লিশ। হাদিস শরীফের দলিল, বহু হাদিসে খতমে নবুয়তের প্রমাণ রয়েছে। নিম্নে আমরা এই সম্পর্কে কতিপয় হাদিস জানব। যেমন এই হাদিসটি আমি এইমাত্র পাঠ করেছি, আনা খাতামান নবীন লা নাবিয়্যা বাদা। এটি হলো হাদিসের প্রমাণ, আমি শেষ নবী, আমার পর আর কোনো নবী আসবেন না। প্রিয় শিক্ষার্থী, আমার মনে হয় কোরআন এবং হাদিসের এই দলিল দুটো তোমাদের লিখে দেওয়া দরকার। তো আমি খাতামান নাবিন সম্পর্কে কোরআন ও হাদিসের দলিল, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শেষ নবী, তা কোরআনের দলিল হচ্ছে, কোরআনের দলিলকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের মধ্যে কোনো পুরুষের পিতা নন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের কোনো পুরুষের পিতা নন, বরং তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ রাসূল ও নবী। সূরা আহজাব আয়াত চল্লিশ। হাদিসের দলিল, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি শেষ নবী, আমার পর আর কোন নবী আসবেন না। আনা খাতামান নবীন লা নাবিয়া বাদা। এটি সহিহ মুসলিম শরীফের হাদিস।
প্রিয় শিক্ষার্থী, তাহলে যদি কেউ মিথ্যা নবুয়তের দাবি করে বা এরকম ধরনের কোনো আলাপ আলোচনা হয়, তখন তোমরা নিশ্চয়ই এই দুটি আয়াত, একটি আয়াত ও একটি হাদিসের উদ্ধৃতি দিলেই যথেষ্ট প্রমাণিত হয়ে যাবে। এরপরেও আহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রিসালাত ও নবুয়তের ধারা বন্ধ করে দেওয়া হয়েছে, আমার পরে কোনো নবী ও রাসূল আসবেন না। জামে তিরমিজিতেও একটি হাদিস রয়েছে। আর তারপরে রয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বনি ইসরাইলের নবীগণই নেতৃত্ব দিতেন, যখনই কোনো নবী ইন্তেকাল করতেন তখনই পরবর্তী নবী তার স্থলাভিষিক্ত হতেন। যেমন হযরতে আহ দাউদ আলাইহিস সালামের মৃত্যুর পরে তার ছেলে সুলাইমান আলাইহিস সালাম স্থলাভিষিক্ত হন। এরপরে ইয়াকুব আলাইহিস সালামের পুত্র ইউসুফ আলাইহিস সালাম নবী হিসেবে স্থলাভিষিক্ত হন। আহ এরপরে মুসা আলাইহিস সালামের স্থলাভিষিক্ত হন তার ভাই হারুন আলাইহিস সালাম। প্রিয় শিক্ষার্থী, এভাবে আমরা যদি যুক্তি প্রমাণ উপস্থাপন করি তাহলে মিথ্যা নবুয়তের যারা দাবিদার তারা অবশ্যই বিতাড়িত হয়ে যাবে। আর এটা আমরা কখনো বিশ্বাস করব না, কারণ যদি এখনো এই কোরআন ও হাদিসের অকাট্য দলিল পাওয়া সত্ত্বেও আমরা যদি মনে করি যে না, হতে পারে একজন আসতে পারে নবী, তবে হযরত ঈসা আলাইহিস সালাম আকাঙ্ক্ষা করেছিলেন আমি যদি আহ নবী না হয়ে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হইতাম আহ তাহলে কতই না ভালো হতো। এজন্যই আল্লাহ রাব্বুল আলামিন হযরত ঈসা আলাইহিস সালামকে আহ কিয়ামত সংঘটিত হওয়ার পূর্বে আবার প্রেরণ করবেন। তাই বলে কি তিনি আবার নবী হিসেবে আসবেন? না প্রিয় শিক্ষার্থী, অবশ্যই তিনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসেবে এই দুনিয়াতে আবার আগমন করবেন। এই কথা কখনোই বিশ্বাস করা যাবে না যে আবার তিনি নবী হিসেবে আসবেন। একটি হাদিসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপমার মাধ্যমে খতমে নবুয়তের ব্যাখ্যা করেছেন। তিনি বলেন, আমিও আমার পূর্ববর্তী নবীগণের দৃষ্টান্ত হলে এরূপ যে এক লোক একটি দালান বা বিল্ডিং নির্মাণ করেছে, বিল্ডিংটি খুব সুন্দর অবয়বে নির্মাণ করেছে, চতুর্দিকে ঘুরে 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 সব মানুষ দেখছে, কিন্তু একটা জায়গায় একটা ইট বাকি আছে, সবাই খালি ওইটাই আহ লক্ষ্য করে বলে যে এইখানে যদি পুরো ইট আর একটা ইট দিত তাহলে আহ পুরোপুরি সৌন্দর্যমণ্ডিত হতো এবং ভালো হতো। প্রিয় শিক্ষার্থী, তার মানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে উদাহরণ দিয়েছেন যে খুব সুন্দর ও লোভনীয় করে তার সজ্জিত করলো, কিন্তু তার এক কোণে একটি ইটের স্থান ফাঁকা ছিল। লোকজন দালানটি চারদিকে ঘুরে ঘুরে এই আহ দোষ বা এই ত্রুটি আহ ত্রুটি আহ ধরে বসলো যে এখানে একটা ইট দিলে ভালো হতো। বিস্ময় প্রকাশ করছিল এবং বলছিল এ কোনো একটি ইট রাখা হয়নি কেন? বস্তুত আমি সেই ইট এবং আমি শেষ নবী। এটিও সহিহ বুখারী শরীফের হাদিস। অর্থাৎ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি বিল্ডিং এর সাথে নির্মাণ নির্মাণ শেষে কোথাও যেন কোনো ত্রুটি বিচ্যুতি না থাকে, এজন্যই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করা হয়েছে। এবং এ বিষয়ে কোরআনের আয়াত আলিয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, অর্থাৎ বিদায় হজের ভাষণের সময় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এই আয়াতটি অবতীর্ণ হয়, আজ আমি তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম, তোমার নিয়ামত সমূহকে পূর্ণাঙ্গ করে দিলাম। অর্থাৎ সূরা মায়েদা এই কথাটি বলা হয়েছে, যেহেতু দ্বীনকে পূর্ণাঙ্গ করা হয়েছে সুতরাং নবুয়তের আর কোনো দরকার নেই এবং নিয়ামত সমূহ পরিপূর্ণ করা হয়েছে, সেখানে নবী রাসূলের আর প্রয়োজন নেই। প্রিয় শিক্ষার্থী, এই হলো নবুয়তের খতম নবুয়তের প্রমাণ, যৌক্তিক প্রমাণ। পূর্ববর্তী নবীর শিক্ষা বিলুপ্ত বা বিকৃত হয়ে গেলে, কিন্তু আমাদের নবীর শিক্ষা তো বিলুপ্ত হয় নাই, বিকৃত হয় নাই এখনো, কিয়ামত অবধি থাকবে ইনশাআল্লাহ। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যে মহাগ্রন্থ আল কোরআন অবতীর্ণ হয়েছে, তাও আল্লাহ রাব্বুল আলামিন নিজেই ঘোষণা করেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজিন, আমি এই কোরআন অবতীর্ণ করেছি, আমি এর সংরক্ষক নিজেই। সুতরাং অতীতে হয়তো জাবুর, তাওরাত, ইনজিল সহ ইত্যাদি কিতাব ও সহিফা সমূহ বিকৃত হলেও আজ পর্যন্ত কোরআনের কোনো একটি হরকত বা নুক্তাও সংযোজন বিয়োজন প্রয়োজন হয় নাই। সুতরাং সংযোজন বিয়োজন হবেও না, এজন্য আর নবীরও দরকার হবে না। প্রিয় শিক্ষার্থী, পূর্ববর্তী নবীর শিক্ষা অসম্পূর্ণ হয়ে পড়লে, অর্থাৎ আগের নবীদের কোনো শিক্ষা যদি আহ মানসুখ হয়ে যায়, রহিত হয়ে যায়, তাহলে আমাদের আবার নবীর প্রয়োজন হতো। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো হাদিস বিকৃত বা রহিত হয়ে যায় নাই, সুতরাং আর নবীর প্রয়োজন হবে না। পূর্ববর্তী নবীর শিক্ষা কোনো বিশেষ স্থান বা কালের জন্য নির্দিষ্ট হলে, কিন্তু আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমগ্র বিশ্বের রহমাতাল লিল আলামিন বিধায় এটি সার্বজনীন। এক্ষেত্রে কোনো দেশ, কোনো কাল, কোনো সময়, কোনো জাতির জন্য আলাদা কোনো নবী হিসেবে আর প্রেরিত হবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা আদর্শ আজ পর্যন্ত বিদ্যমান, এটি বিন্দুমাত্র বিলুপ্ত বা বিকৃত হয়নি, সুতরাং নতুন কোনো নবী আসার প্রয়োজন নেই। প্রিয় শিক্ষার্থী, আমি যে কথাটি আগেই বলছিলাম, আলিয়ামা আকমালতু, অর্থাৎ সূরা মায়েদার আয়াত তিন, এরপরে বলা হয়েছে আমা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন-নাস বাশীরা ওয়া নাযীরা, আমি আপনাকে ভয় প্রদর্শনকারী এবং সুসংবাদদাতা হিসেবে প্রেরণ করেছি। সুতরাং সর্বকালে সর্বজনীন নবী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যে পথ নির্দেশনা দিয়েছেন, গাইড বুক দিয়েছেন, সেটি যদি আমরা অনুসরণ করি কিয়ামত পর্যন্ত আমাদের কোনো নবী বা রাসূলের প্রয়োজন হবে না। আর নবী রাসূল আসার কোনো সম্ভাবনাও নেই, কোরআন এবং হাদিসের অকাট্য দলিল। প্রিয় শিক্ষার্থী, কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিয়া, বলুন হে মানুষ, আমি তোমাদের সকলের জন্য আল্লাহর রাসূল। এটিও সূরা আরাফে আহ একশো আটান্ন নম্বর আয়াতে বললেন, অর্থাৎ সকল মানুষের জন্য। নাস বলতে সকল মানুষের জন্য আল কোরআন অবতীর্ণ হয়েছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল জাতির নবী। সুতরাং নবী আসার কোনো প্রমাণ আমরা পাই না বা পাবো না, এটি সঠিক। এর উপরেই ঈমান বা বিশ্বাস স্থাপন করতে হবে। তা না হলে আমরা পূর্ণাঙ্গ মুমিন হতে পারবো না, আমরা কাফির হয়ে যাব, আমরা লাঞ্ছিত অপমানিত হব। প্রিয় শিক্ষার্থী, আজকে পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।